আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতেও আপনাদের দোয়াতে ভালো আছি। তো নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সঙ্গে। তো ভিডিও শুরুতে এই যে দেখুন, পরোটাটা আমি করে নিয়েছি, সঙ্গে নিয়েছি ভাজি। আজকের নাস্তা আমাদের এই পরোটা আর ভাজি, এটা দিয়েই শুরু করব। তো নতুন এই যে পাতাকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি। আর এই পাতাকপিটা এই বছরের সিজনের প্রথম পাতাকপি, যেটা খুবই সুন্দর একটা ভাজি। তো খুব ভালো ছিল ভাজিটা, পরোটা দিয়ে খেতে খুবই মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসছি রান্নার আয়োজনে। তো আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে এই চিচিঙ্গা ভাজির একটা স্পেশাল ভাজি, যেটা আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার পরিবারের কেউ কিন্তু এই চিচিঙ্গাটা কখনোই কেউ খেত না, এমনকি আমি নিজেও কখনো পছন্দ করতাম না। তো হঠাৎ একটা নতুন আইডিয়ায় এই ভাজিটি করলাম, সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপিতে। তো সবাই খুবই পছন্দ করেছিল যে আমার হাজব্যান্ড যে চিচিঙ্গা নামই শুনতে পারে না, এটা খাওয়া তো দূরের কথা, এটা দেখলেই তার বিরক্তি হয়। তো সেও কিন্তু এই ভাজিটা খুবই পছন্দ করে খেয়েছিল। আমি বেশ কয়েকবার এই ভাজিটি করেছি, তো সবাই খুবই পছন্দ করেছে। তো গতকালকে সে এটা আবারও নিয়ে আসছে। তো সমস্ত কাটা বাছা শেষ করে আমি চলে আসলাম। এই যে দেখুন, ভাতটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এখন আমি ভাতটা আগে রান্না করছি, তারপর ভাজিটা করব। ভাজিটা করার জন্য আমি চিংড়ি মাছটাকে একটু তেলে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। এই চিংড়ি মাছটা একটু কালো কালো হয়ে আসছে, কারণ বেশ কিছুদিন আগেকার চিংড়ি মাছ। আমার বাসায় কিন্তু চিংড়ি মাছটা সবসময় চলে, ছোট বড় চিংড়ি মাছ সবসময় থাকে। তো এটা দীর্ঘদিন হয়ে গেছে, তাই কালো কালো হয়েছে। তাই আমি ভাবতেছি যে এটাকে আমি একটু লবণ হলুদ দিয়ে মেখে তারপর এটাকে তেল দিয়ে ভেজে রেখে দিব, আর কিছুটা দিয়ে এখন ভাজিটা করে নেব। তো যে সকল ভিউয়ার্সরা আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার এই চ্যানেলটি দেখছেন, তো প্লিজ আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে সাপোর্ট দিয়ে আপনাদের পাশে রেখে দিবেন। তো দেখুন, এই যে আমি তেলটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে যে এখন কিন্তু এর কালারটা আবার ঠিক হয়ে এসেছে, দেখেছেন?
তো আমার কিছু আপুরা আমার ভিডিও দেখার জন্য অনুরোধ করেছিলেন। তো আমি বেশ কিছুদিন ধরে তো একটু ব্যস্ত আছি, যেহেতু বাসাটা চেঞ্জ করেছি, এখন তো অনেকটাই ব্যস্ত, তো এই জন্য ভিডিও শ্যুট করা হচ্ছে না। তো আজকে একটা ভিডিও আপলোড করেছি, তো যারা জয়েন্ট হয়েছেন তো প্লিজ লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। আর আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাকে সাপোর্ট দিয়ে আপনাদের পাশে রাখবেন। তো এখন দেখুন আমি ভাতটা অপর চুলায় দিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে কুমড়ো বড়ি, যেটা আমাদের এলাকায় খুবই চলে, আমার হাজব্যান্ডের খুবই প্রিয় জিনিস এই যে কুমড়ো বড়ি। এটা কিন্তু শীতের সময় আর 2-1 মাস পরেই কিন্তু এটা আমরা তৈরি করব। এটা আমাদের খুবই প্রিয় একটা খাবার। তো প্রথমে এটাকে আমি তেলের ভিতরে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার একই তেলের ভিতরে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিচ্ছি। তো আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখন আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে নেড়ে এটা কিছুক্ষণ এটাকে ভেজে নিব, যাতে হলুদের গন্ধটা চলে যায়। তো দেখুন, তা ভাজতে ভাজতে এখন আমার চিংড়ি মাছটাও এর সঙ্গে দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি চিচিঙ্গা যে ভাজি সেটাও এর ভিতরে দিয়ে ভালো করে উল্টে পাল্টে এটাকে মিশিয়ে চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। দেখুন, একদিকে ভাত আর একদিকে ভাজি, তো দুটাই রান্না সামলাতে হচ্ছে। তো রান্নাটা করতেই হবে। এই ভাজিটা কিন্তু খুবই মজার একটা ভাজি। তো অবশ্যই আমি যেভাবে করি ঠিক সেভাবেই এটা আপনারা করবেন, তো খুবই মজার হয় এই ভাজিটি। অনেকে দেখেছি আমি যে এটা ডিম দিয়ে ভাজি করে, ডিমের যে স্মেল সেটা আমাদের পরিবারের কেউই পছন্দ করে না। আর আমার তো ভালোই লাগে না ডিম দিয়ে আবার কি চিচিঙ্গা ভাজি, আমার মনে হয় এটা অস্বস্তিজনক। তো এক একজনের এক এক পছন্দ।
যার যেটা পছন্দ সে সেটা সেভাবে খায়। তো আমার এই রেসিপিটা ফলো করে হলেও একদিন হলেও কিন্তু আপনারা এই ভাজিটি করে দেখবেন, দেখবেন ডিম দিয়ে ভাজির থেকে এটা দ্বিগুণ টেস্টি হবে। তো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, এদিকে ভাজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে এই যে এক চামচের একটু কম চিনি অ্যাড করছি, আর দেবো এই যে পোস্তদানা। পোস্তদানা যে দেখুন আমি অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। পোস্তদানাটা একটু ভেজা ভেজা হয়ে আসছে, তাই আমি এটা চুলার নিচে রেখে দিচ্ছি। এখন এটাকে আমি উল্টে পাল্টে এটাকে মিশিয়ে একটু চাপা দেব। আর এইদিকে দেখুন, এই যে এখানেও আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি আরও একটা রান্না করব। এই যে এখন এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আর একটা রান্না করব, এটা হচ্ছে বেলে মাছের তরকারি। বেলে মাছটা দিয়েও আমাদের খুবই ভালো লাগে। তো আজকে আমি এই দুইটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। তো আমার অনেক অনেক আপুরা আমাকে সাপোর্ট দিয়েছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। যে সকল ভিউয়ার্সরা আমার এই চ্যানেলটি আজকে প্রথম দেখছেন, তো তাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার জন্য একটা ছোট্ট কমেন্ট রেখে যাবেন, কারণ একটা কমেন্টস একটা লাইক এই ভিডিওর জন্য খুবই প্রয়োজনীয়। যারা ইউটিউব চ্যানেল করেন তো তারা তো অবশ্যই বুঝবেন, তো তারা অবশ্যই আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আমাকে ছোট্ট করে হলেও একটা কমেন্টস করে যাবেন। আপনাদের নতুন নতুন কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তাই এটা আমার বলতে পারেন একান্ত অনুরোধ থাকবে যে আমাকে একটা কমেন্টস করে যাবেন। তো এদিকে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দিয়েছি, সাথে একটু আদা রসুন বাটা, লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়া জিরা গুঁড়া এগুলো দিয়ে আমি একটু হালকা পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে আমি এখন পানি দিয়ে কষিয়ে নিব।
এই যে দেখুন, আমি এখনও কিন্তু আমার চুলাটা চেঞ্জ করিনি, এটা ভাড়া বাসার চুলা, আর আমার পার্সোনাল একটা চুলা আছে, তো সেটা আমি বসিয়ে দিব। তো লোকদের বলেছি আসতে, কিন্তু বৃষ্টির কারণে তারা আসতে পারছে না, তো আমি চুলাটাও চেঞ্জ করতে পারছি না। তো করা যাবে কি আর, এটা দিয়েই কাজ শেষ করতে হবে। কিন্তু এই চুলাটাতে রান্না করতে কিন্তু আমার খুবই আনইজি ফিল হচ্ছে, কিন্তু কি করব বলুন, আপনারাই বলুন কি করা যায়, লোকটাকে তো পাচ্ছি না। তো এই যে দেখুন, আমি বেলে মাছটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকে কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে এটা লাগতে দিব না, এভাবে নেড়ে চেড়ে এটাকে আমি একটু সময় কষিয়ে নিব। আর এদিকে আমি চলে আসছি যে আমি অনলাইন থেকে আমার রুম ডেকোরেশন করার জন্য এই যে THO page থেকে, সোফা কভার পেজ থেকে আমি এই যে দরজা জানলার পর্দা, বেশ অনেকগুলো পর্দা অর্ডার করছিলাম। তো আমার পার্সেলটা চলে আসছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু আমার খুবই পছন্দের এবং খুব বলতে পারেন এক কথায় প্রয়োজনীয় একটা জিনিস। তো এটাও আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা দিয়ে আমি আমার রুমের প্রথম ডেকোরেশন শুরু করছি। এই রুমটা কিন্তু আমি আমার মনের মতো করে সাজিয়ে নিব। এখন দেখুন কিছুই করিনি, তো পরে করে নিব। তো এনাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো, এদের কোয়ালিটিও ভালো, এদের ডেলিভারি ধরনটাও ভালো। তো পর্দাগুলো কিন্তু ভীষণ সাইজে বড়। এই যে দেখুন, আমি এখন এটাকে জানালায় পরিয়ে দিচ্ছি। তো পর্দাগুলো আমার পরানো শেষ। এই যে দেখুন, এটাকে এখন দেখতে কত সুন্দর মনে হচ্ছে না? এক পর্দা চেঞ্জ করেই দেখুন আমার রুমের লুকটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। চাইলে আপনারাও কিন্তু এই পেজ থেকে এই sofa cover page, sofa cover অথবা পর্দা এটা আপনারা নিতে পারেন অনায়াসে, কোনো সমস্যা নেই। এটা কিন্তু খুবই ভালো। দেখুন, আমি কিন্তু তিনটা করে দিতে চেয়েছিলাম, কিন্তু না, এটা কিন্তু দুইটা দিলেও কম সুন্দর লাগছে না। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। বেশ অনেক দিন ধরে আমি এটা পছন্দ করে রেখেছিলাম, তো ফাইনালি হাতে পেয়ে গেলাম। আমি তো ভীষণ খুশি। এই যে আমি আমার রুমেও লাগিয়ে দিয়েছি। তো পুরো রুমটা ডেকোরেশন না করা অবধি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি না, শুধু এই পর্দাটাই শেয়ার করছি। এটা আমার বেডরুম আর ওটা হচ্ছে আমার মেয়ের রুম। তো রুমগুলো যখন আমার সুন্দর করে ডেকোরেশন করা হয়ে যাবে তখনই আপনাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করব। তো দেখানো শেষ, এখন চলুন যাই আমার রান্নার কি অবস্থা সেটা দেখতে। তো রান্না বান্না কিন্তু প্রায় শেষ। এই যে আমার বেলে মাছের তরকারিটা হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে। তো রান্না বাড়া যখন শেষ, এখন খাওয়া দাওয়ার পালা আর আপনাদের থেকে বিদায় নেওয়ারও পালা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।